গ্রামের মানুষের সহযোগিতায় অপর্ণা আর্যকে স্নান করিয়ে তার নিজের হাতে ওষুধ লাগিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে গ্রামের লোকজন আর্য অপর্ণার জ্ঞান ফেরার পর যখন আর্য অপর্ণা দুই তিনজন লোকের সঙ্গে ফাইট করছিল, তখনই গ্রামের লোকজন এসে বলতে থাকে, ওরা তো আমাদের গ্রামের লোকদেরকেই মারতে এসেছে, ওদেরকে মারো। তারপর আর্য অপর্ণার উপর আক্রমণ চালায়, কিন্তু আর্য অপর্ণার গায়ে একটা আঁচও লাগতে দেবে না। তাই তো অপর্ণাকে একটু দূরে সরিয়ে ওই গ্রামবাসীর ওপর আবার হামলা চালায়। কিন্তু তার পরক্ষণেই ঘটে আরেক ঘটনা। গ্রামে ঢুকে পড়ে কিছু সন্ত্রাসী লোক, মানে যারা এই গ্রামের জমি দখল করতে এসেছিল আগেও কয়েকবার। তারপর ওই সন্ত্রাসীগুলো গ্রামের একটা বাচ্চাকে নিয়ে বাচ্চার মাথায় বন্দুক ঠেকিয়ে গ্রামের সবাইকে বলছে গ্রাম খালি করে দিতে। আর তখনই আর্য এসে ওই গ্রামের লোকদের বাঁচানোর জন্য চালাকি করে একটা গুন্ডার হাত থেকে বন্দুক নিয়ে ওই গুন্ডাদের উপর আক্রমণ চালায়। তখন গ্রামের লোকজন বলতে থাকে, দেখো দেখো কাদের তোমরা মারতে এসেছিলে, ওরাই তোমাদের প্রাণ বাঁচাচ্ছে, ওরাই তোমাদের গ্রামকে বাঁচাচ্ছে। আর তখন গুন্ডারা যখন আবারও আর্যের উপর আক্রমণ করতে যাবে, তখন অপর্ণা একটা ত্রিশূল হাতে নিয়ে সম্পূর্ণ কালিমা রূপে তাদের উপর অ্যাটাক করে। আর তখনই ওই লোকগুলো অনেকটা ঘাবড়ে যায় এবং ভয় পেয়ে যায়। তখন গ্রামের লোকজন ওই সন্ত্রাসগুলোকে ধরে ফেলে। তারপর গ্রামের লোকজন অপর্ণা এবং আর্যর পায়ে ধরে ক্ষমা চায়। এক পর্যায়ে দেখা যায় গ্রামের মুরল, মানে গ্রামের যে মাতবর, সে তাদের চিকিৎসার জন্য একটা রুমে নিয়ে যায়। আর তারপরই সকাল হয়ে গেলে আর্যকে গ্রামের একটা মাঠে নিয়ে আসা হয়। আর তখন সেখানে কিছু গ্রামের মহিলারা বলতে থাকে, ওনাকে ওষুধ লাগানোর আগে ভালো করে স্নান করিয়ে পরিষ্কার করে নিতে হবে। আর তখন অপর্ণা সেই কলসি হাতে নিয়ে নিজের হাতে তার স্বামী আর্য সিংহ রায়কে স্নান করায়। তারপর যখন ঘরে নিয়ে যাওয়া হয়, তখন গ্রামের একজন গ্রাম্য ডক্টর আসে, আর সে এসে অপর্ণার হাতে কিছু ওষুধ দিয়ে যায়। আর সেই ওষুধগুলো অপর্ণা নিজের হাতে আর্যর গালে, গলায়, কানে যেখানে যেখানে ব্যথা পেয়েছে সেখানে লাগিয়ে দেয়। তারপর গ্রামের লোকজন বলতে থাকে, আপনারা চলে যাবেন জানি, কিন্তু আপনারা যদি আরেকটা দিন থেকে যান তাহলে আমরা খুব খুশি হব। তখন আর্য অপর্ণা গ্রামের লোকদের কথা রাখতে সেখানে থেকে যাওয়ার প্ল্যান করে একটা দিনের জন্য। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।